বিসমিল্লাহির রহমানির রহিম যার একিন আছে তার শেফা হবে ইনশাআল্লাহ তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে লোভ হিংসা অহংকার বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় ভারতের আসাম পানা মায়াং কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ এক যুগ বারো বৎসর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক কবিরাজ আয়সা খাতুন এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান ডাবল সেভেন টু ডাবল ফাইভ সিক্স ডাবল থ্রি টু এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হল স্মরণ করুন তান্ত্রিক মহিলা কবিরাস আয়শা খাতুনকে তিনি হয়তো উশিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় বিদেশ যাত্রায় বাধা যে কোনো শুভ কাজে বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস ফিরিয়ে পাওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না স্বামী স্ত্রী অমিল পারিবারিক অশান্তি বিয়ে শাদি হয় না নিঃসন্তান অক্ষমতা জিনের আসর মানসিক কষ্ট দুশ্মন ও শত্রুকে বশ করা এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি হানড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ মোকাবেলায় এবং এ সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তিনি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদ্বির পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা কানাইঘাট সুরাইঘাট বর্ডার তো দর্শক আমরা শুনতেছিলাম তান্ত্রিক মহিলা কবিরাস আয়শা খাতুন তার কিছু চিকিৎসা সম বিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম